আর এখানে একটা পনেরো বাইশ দেখেন। আসসালামু আলাইকুম। তো অনেক দিন পরে আমাদের বাড়ির সামনে জায়গাটা ভিডিও করছি। যে দেখেন কত সুন্দর ওয়েদার। আর এদিকের অবস্থাটা একটু দেখেন, পানি অনেক বেড়ে গেছে। প্রথমে শুরুর দিকে তো পানি নাই নাই পানি হয় না হয় না, এখন অনেক পানি উঠে গেছে। তবে কিছু নিউজে শুনতে পাচ্ছি যে অনেক জেলায় বন্যা হওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, জানি না, এই কিছুদিনের মধ্যে হয়তো বা বন্যা হওয়ার একটা আশঙ্কা আছে, যেটা শুনেছি। তো বাকি আল্লাহ পাক ভালো জানেন। আর কিছুদিন আগে তো এই পাকিস্তানেও একটি খুব ভয়ানক একটি ঘটনা ঘটে গেল, আপনারা অনেকেই দেখেছেন। তো আমাদের গ্রামটাকে আপনাদের একটু দেখাই, আমাদের বাড়ির সামনের জায়গাটা। এখন কিন্তু এইখানে কিন্তু আপনারা দেখেছিলেন দৈন্তা ছিল, এগুলো উঠে ফেলছে। এই যে দেখেন এখন কত সুন্দর লাগে দৈন্তাগুলো উঠানোর পরে। এই দিক দিয়ে উঠে ফেলছে, এখন সবাই উঠে ফেলতেছে, এখন উঠানোর সময়। আর শাপলা ফুলগুলো অনেক বড় বড়। তো আপনারা যদি কমেন্ট করেন শাপলা ফুলের একটা ভিডিও দেওয়ার জন্য, তো ইনশাল্লাহ চেষ্টা করব একটা শাপলা ফুল নিয়ে একটা ভিডিও করার জন্য। তো এই আমাদের বাড়ির উঠান দেখি, যাই আমাদের ডোবার দিকে, ওইদিকের কি অবস্থা আপনাদেরকে দেখাই। তো এই যে দেখেন আমাদের গাটলা, এখানে গোসল গোসল এই ধোয়া ভরা সব কিছু করা হয় এখানে। পানি কোথায় চলে আসে, এইটা কিন্তু একটা লাইল, হ্যাঁ এখানে উঁচু পর্যন্ত লাইল, লাইলটা এই পর্যন্ত উঁচু ছিল, তো এখান থেকে ওদিকে একটু নিচু, তো এই পর্যন্ত পানি চলে আসছে। ঘাটলা এখানে ছিল, এখান থেকে এখানে চলে আসে। আর এখানে একটা পনেরো বাইশ দেখেন, পনেরো বাইশ না এটা, হ্যাঁ মল্লাইয়া। আর এখানে শাপলা ফুলগুলো দেখেন, ওহ কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। পানি এবার মোটামুটি ভালো পানি উঠছে দেখা যায়। এখন সামনে পানি কি আরো বাড়বো কিনা বলা যায় না। আর আমাদের এদিকে বন্যা হওয়ার আশঙ্কা খুবই কম হইলো, অনেক অনেক আমাদের এদিকে বন্যা হইলো অন্যদিকে এলাকায় একদম তলায় যেতে হবে, তারপরের দিকে বন্যা হবে, এরকম একটা আশঙ্কা আর কি, এরকম একটা অবস্থা আমাদের এদিকে। তো কার কার কাছে এরকম গ্রামের চিত্রগুলো দেখতে ভালো লাগে কমেন্টে জানাবেন। তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।